আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, আপনি কি সেগুনবাগিচায় আছেন?
জি স্যার।
তাহলে এখনই পিডাব্লিউডির ভিতরে যান।
জি জি স্যার, আমি এখনই ওই ওই মহল্লা যাচ্ছি স্যার।
ওকে, জরিপ করে আমাকে অবশ্যই জানাবেন।
জি ঠিক আছে স্যার। ওই যে একটা ছেলেরে দেখলাম রে, ওরা কিছু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
মাইয়া আমার কোন দিক দিয়ে ভাই মাইয়া মনে হয়?
ভাই ভাইয়া কইছি ভাইয়া।
ইস, কান্দা মিয়া বয়রা বানাইছেন, আমি কি বয়রা?
না ভাই, আপনার বয়রা বলি নাই,
ও ভাই আপনি এখানে কি করতে এসেছেন?
জরিপ করতে আসছিলাম।
শরীফ ভাই আপনি আমার নাম জানেন কেমনে?
কই আইলাম রে ভাই, কই জরিপ কই শরীফ, আল্লাহ জানে আমার অবস্থা কি হইব।
আচ্ছা ভাই আপনি কি চাকরি করেন? তাহলে আপনার অফিস কোথায়?
ভাই আমার অফিস তো মান্ডায়।
কি সান্ডা? বাংলাদেশে কোনো জায়গায় সান্ডা পাওয়া যায়?
ভাই আমার ভুল হইছে, মাফ করে দেন আমারে। জিগায় একটা কয় আর একটা। ওই যে একটা স্মার্ট লোক দেখছি রে, হ্যাঁ রে যা কিছু জিজ্ঞেস করি, হ্যাঁ মনে হয় সঠিক কথা কইতে পারবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার একটু স্মার্ট মনে হইলো, আপনার এলাকা সব নাকি বয়রা?
কয়রা কয়রা তো খুল নাই।
দূরের তে হ্যাঁ রে স্মার্ট মনে হইলো, এখন দি হ্যাঁ ও বয়রা।
ভাই কিছু কইবেন?
তো কি অবস্থা আপনার?
ব্যবস্থা? আপনি আমার কি ব্যবস্থা করবেন?
ভাই আমার ভুল হইছে,
ফুলপুর? আপনি ফুলপুর জাঙ্গা, তাতে আমার কি আয় যায়? কই থেকে আসে এরা?
যারে জিগাই এই দিই বয়রা। ওই যে একটা পিচ্ছি দেখছি, পিচ্ছিটা মনে হয় ঠিক থাকতে পারে, যাই আর একটু জিগাই গা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আসেন এই কারে বাসন কোন তো?
ভাই রে এটাও দিয়ে বয়রা, কোন মহল্লায় পাঠাইলো স্যারে আমারে। আপনারে জিগাইছি আপনি কেমন আছেন?
আরে ভাই এত জোরে কথা কে? আমি কি বয়রা? আমি ভালো আছি, এখন কোন আপনি কেমন আছেন?
আমি ভালো।
কালো? আপনার কি আমার দেখে কালো মনে হয় মিয়া? দূর কি কন এডি? আরে মিয়া আমার কালো মনে হয়?
না ভাই আপনি অনেক সুন্দর, আপনার কালো কই নেই। আজকাল কি কানে কম উনতাছি না এই এলাকা সব বয়রা? ছেলেরে দেখলাম রে, ওরা কিছু জিজ্ঞেস করি। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি কি অসুস্থ?
দাস তো না, আমার পাতলা পায়খানা হইব না, আমার তো জ্বর।
আপনার জ্বর?
ঘর? কার ঘর? কোন ঘর? ওই মিয়া বইয়ে রইছি বাইরে দেন না।
আরে ভাই রে, সব দিয়ে একই রকম।
খোকন? কোন খোকন? ধর মিয়া খোকন টোকন চিনি না, অন্য জায়গায় জানে, এমনি শরীরটা খারাপ।
শালা সেই মুসিবতে পড়লাম, জিগাই একটা উত্তর দেয় আর একটা।
মহব্বত? কোন মহব্বত? একবার খোকন একবার মহব্বত। ওই মিয়া একজনও খুঁজেন।
না রে ভাই, এই মহল্লায় থাকা যাবো না, সব বয়রা। কোন সময় আমি বয়রা হয়ে যাই।